আমবাসা পুর পরিষদের চার নং ওয়ার্ড এলাকায় জল নিষ্কাশনের ড্রেনের কাজ এখনো সমাপ্ত হয়নি। পরিদর্শনে গেলেন পৌর পরিষদের ভাইস চেয়ারম্যান গোপাল সূত্রধর, মহকুমা শাসক সঞ্জিত দেববর্মা থেকে শুরু করে দায়িত্বপ্রাপ্ত ইঞ্জিনিয়ার এবং ডিডব্লিউএস এর আধিকারিকেরা। আমবাসা পুর পরিষদের চার নং ওয়ার্ড এলাকায় জল নিষ্কাশনের ড্রেন পরিদর্শন করলেন আমবাসা পুর পরিষদের ভাইস চেয়ারম্যান গোপাল সূত্রধর, পুর পরিষদের সিইও তথা মহকুমা শাসক সঞ্জিত দেববর্মা, পিডব্লিউডি দপ্তরের এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার, ইলেকট্রিক, ফরেস্ট এবং ডিডব্লিউএস দপ্তরের আধিকারিকগণ। মূলত এদিনের পরিদর্শন ছিল অর্ধ সমাপ্ত জল নিষ্কাশনের ব্যবস্থার ড্রেনের কাজ দ্রুত সমাপ্ত করা। ভাইস চেয়ারম্যান গোপাল সূত্রধর বলেন, দু থেকে আড়াই বছর হয়ে গেছে এই ওয়ার্ড এলাকায় জল নিষ্কাশনের জন্য ড্রেন নির্মাণের কাজ চলছে। প্রায় পঁয়ষট্টি শতাংশ কাজ ইতিমধ্যে সম্পন্ন হয়েছে। এখনো যেটুকু কাজ সম্পন্ন হয়নি সে কাজ এ বর্ষার মরশুমের আগে সমাপ্ত করার লক্ষ্য নিয়ে প্রদর্শনী করেন। তিনি জানান, কিছু কিছু জায়গায় ড্রেনের জায়গা নিয়ে সমস্যা ছিল, সে সমস্যার সমাধান করা হয়েছে। এলাকার উন্নয়নের স্বার্থে অতি দ্রুত বাকি কাজ সম্পন্ন করা হবে। এছাড়াও তিনি বলেন, আমবাসা পুর এলাকায় চার নম্বর ওয়ার্ডের রাস্তাটি মডেল হিসেবে গড়ে তোলা হবে বলে জানান। চার নং ওয়ার্ড শান্তিপাড়া এলাকা দিয়ে বয়ে যাওয়া এই রাস্তাটি সাত মিটার চওড়া ও চার মিটার ফুটপাত থাকবে।
আমরা মাননীয় এসডিএম সাহেব, উনি আমাদের সিইও এবং এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার পিডাব্লিউডি আছেন, আমাদের কাউন্সিলর আছেন, ইলেকট্রিক ডিপার্টমেন্ট আছেন, ফরেস্ট ডিপার্টমেন্ট আছেন। এখানে আমাদের এই ড্রেনের কাজ শুরু হয়েছিল প্রায় আড়াই বছর আগে থেকে। বিভিন্ন কারণে, জায়গার কারণে একটু কাজ সমস্যা ছিল। আজকে তারা আসার উদ্দেশ্য একটি, সবাই মিলে আসছি এখানে যে কাজটা আবার দ্রুত গতিতে যাতে শেষ হয়, কারণ বর্ষা আসছে, একটা সমস্যা ছিল রাস্তা, জায়গার সমস্যা, অনেকেরই বাড়িঘর ছিল। অ্যাকচুয়ালি এই রাস্তা কিন্তু দুই হাজার নাইনটিন নাইনটি টুতে যখন জুট পিরিয়ড ছিল তখনই এখানের মানুষ থেকে জায়গা কেনা হয়েছে, সরকার মানে পিডাব্লিউ জায়গা কিনেছে। কেনার পর এখানে আমরা ড্রেন করতে পারিনি, তৎকালীন সময় তার হয়নি, ওই সরকারে করেনি। আমাদের সরকার আসার পর আমরা প্রপোজাল দেওয়ার পর তিন কোটি ছিয়াত্তর লক্ষ টাকা ব্যয়ে আমাদের এখানে কাভার ড্রেন করা হয়েছে। তো এটা কাজ চলছে, কাজের প্রায় সিক্সটি ফাইভ পার্সেন্ট কাজ শেষ হয়ে গেছে, বাকি থার্টি ফাইভ পার্সেন্ট কাজ সম্পন্ন হয়নি। এই জন্য আজকে আমাদের এই ভিজিট।
জানা যায়, তিন কোটি ছিয়াত্তর লক্ষ অর্থ বরাদ্দ রয়েছে এই ড্রেন নির্মাণের কাজে। এখন দেখার বিষয় কত দ্রুত কাজ সম্পূর্ণ হয়। Syandan TV.